আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে একটা নতুন প্লট দেখাবো, বাড়ি। হ্যাঁ, একটা বাড়ি দেখাচ্ছি আপনাদেরকে সাড়ে তিন কাঠা জমির উপরে চারতলা ফাউন্ডেশনে। যারা অল্প বাজেটে জমি চাচ্ছেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই এয়ারপোর্ট উল্টো পাশে পূর্ব পাশে এইসব এলাকাতে কম বাজেটের মধ্যে জমি চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা করা। তো এটা হলো একটা রাস্তা, বারো ফিট বিদ্যুতের খুঁটি যেভাবে আসছে ঠিক সেভাবে একটা বারো ফিটের রোড, বর্তমানে কাঁচা রোড এই পর্যন্ত। সামনে ইটের সলিং আছে, কিন্তু এই অংশটা কাঁচা রোড, কাঁচা রাস্তা বারো ফিট। তো জমিটা হলো সাড়ে তিন কাঠা, পাঁচতলা চারতলা ফাউন্ডেশন দেয়া, একতলা পর্যন্ত করা একটা বাড়ি। তো এটার জমিটার অবস্থান হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানা, কাঁচকুড়া এলাকায়। যারা একটু নিরিবিলি শান্ত পরিবেশে থাকতে পছন্দ করেন তারা এই বাড়িটা পছন্দ করার মতন। অল্প বাজেটের মধ্যে সাড়ে তিন কাঠা জমির উপরে এই বাড়িটা, একদমই নিরিবিলি শান্ত পরিবেশ যেটাকে বলে। আর আশেপাশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কলেজ, বাজার সবই ধারে কাছে থাকাতে এবং পাশাপাশি কিছু এখানে মিল ফ্যাক্টরির অবস্থান প্রচুর, তো এদিকে আসলে বাড়ি ভাড়ার চাহিদাটাও ভালো, তো লোকেশনটাও ভালো। সাড়ে তিন কাঠা জমির উপরে এই বাড়িটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথে থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এ জমি কি সাড়ে তিন কাঠা?
না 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 সরি, কি বলছি, তিন কাঠা।
তিন কাঠা। ও, জমি তিন কাঠা।
জমি তিন কাঠা।
সীমানা কোন দিক থেকে ভাইয়া?
শিবনগর
আর এখান থেকে শুরু সীমানা।
এখানে একটা ই আছে, এই রড বাংলাদেশ।
রাস্তা তো এটা নাকি?
হ্যাঁ, রাস্তা এটা।
রাস্তা কয় ফিট?
রাস্তা তো এখন বর্তমান দশ ফিট আছে, কিন্তু এটা আমার সঙ্গে কাউন্সিলরে বাধা দিছিল।
দশ ফিট আছে আমার।
হুম
আমি আরো কলমার এদিক ছিল, পরে আমার ইঞ্জিনিয়ার না কি করেছি, আমি দেখছেন কতটুকু ছেড়ে নিছি।
হুম।
এই যে আর ওই যে এখানে একটা ইটের একটা মাথা আছে, এই যে।
এটা তো রাস্তা এদিক দিয়ে এসে এদিক দিয়ে চলে গেছে,
জি, এদিকে এদিকে চলে যাবে। ওই যে কারেন্টের খাম্বা অনুযায়ী গেছে।
এই যে কারেন্টের খাম্বা যেভাবে, এটা হলো আপনার সীমানা।
এই যে জি,
এইটা আর এটা আমার সমান একদম না।
হুম, এই বরাবরে
হুম হুম।
এই যে বাউন্ডারি করা আছে সাইডে সাইডে।
এই সাইডে
বাউন্ডারি সীমানা করাই তো আছে। তো এই বাড়িটা তিন কাঠা জমি, সরি আমি একটু ইয়ে করতেছি। জমিটা হলো তিন কাঠা, সামনে রাস্তা আছে বর্তমানে দশ ফিট, আর উনি আর একটু ছেড়ে রেখে দিচ্ছে দশ ফিটের পরে। এটা যদি ভবিষ্যতে একটু বাড়ে তাতেও জমি বাড়িতে যদি যাতে কোনো সমস্যা না হয় তার জন্য একটু ছেড়ে রাখছে। ওই পাশে তো কমপ্লিট না ভাইয়া? ওই পাশ কমপ্লিট। ওই পাশে কয় রুম? রুম কয়টা? সামনের এই অংশটা রাখছেন পার্কিং হিসেবে, এটা পার্কিং।
এটা পার্কিং দুটো রুম হবে।
এটা দুইটা রুম করার পরও পার্কিং থাকবে।
ওইখানে দুইটা রুম হবে,
এখানে আবার লাইট করা আছে বাবা, লাইট করা আছে,
দুইটা রুম করে, হ্যাঁ
আবার ওয়াশরুমের লাইন টাইন করা আছে।
লাইট করা আছে।
ওয়াশরুমের লাইন টাইন করা আছে। এই পাশে দুইটা রুম করতে পারবে।
দুইটা রুম করার পরও পার্কিং থাকবে।
আর ভিতরে রুম কয়টা?
ভিতরে যাচ্ছে, যান, যাইয়া দেখে আসেন।
ফাউন্ডেশন কয়তলা দিচ্ছিলেন ভাই?
তিনতলা, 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 তিনতলা।
হ্যাঁ, তিনতলা।
সালমা, সালমা, কি কি
রুম, এটা রুম,
ভাই আসেন, আসেন ভাই।
যান।
এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস।
ডাইনিং স্পেসের পরে
এই একটা রুম
একটা রুম।
তিনটা তিনটা আছে বেডরুম।
বেশি দিন হয় না আমি করছি কাজ।
কয়দিন হয়েছে?
সালমা কয়দিন হইব আমরা করছি, এখন কত হয়েছে? ও তাহলে এক বছর।
এক বছর, দুই দুই বছর ধরেন সর্বোচ্চ,
হ্যাঁ, গোসল করতেছে বাথরুম। এটা একটা আসেন, আসেন ভিতরে আসেন।
দুই বছর।
ধরেন দুই বছর সর্বোচ্চ, দুই বছর হয় নাই।
হুম।
লোক আছে, লোক আছে।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আসতেছে।
রুম তিনটা,
জি
তিনটা বেডরুম,
এটাতে অ্যাটাচ বাথরুম দিচ্ছেন, মানে এটা মাস্টার বেড।
হ্যাঁ হ্যাঁ, এটা বাথরুম, অ্যাটাচ বাথরুম। আমি এটা ভালো করে ইউজও করি না ভাই, এটা এই এই উইটা ইউজ করছি বাথরুম, কিন্তু এটা বেশি একটা ইউজ করি না।
হ্যাঁ, বুঝতে পারছি।
আবার এই দেন এই যে এইগুলো দরজাগুলো লাগাইছি সব, মানে নিজে থাকালে ভালো করে সব কিছু করছি না।
হুম, বুঝতে পারছি।
কিচেন কিচেনটা দেখি
কিচেনটা দেখেন,
কিচেন
কি সাদা লাইটটা জ্বালাই দিয়ে।
কিচেনের স্পেসও তো বিশাল।
হুম, অনেক ভালো স্পেস।
ইয়ে গ্যাস তো হলো গিয়া সিলিন্ডার ব্যবহার করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখানে গ্যাস
সিলিন্ডারের দিকে গ্যাস নাই,
পানির ব্যবস্থা কি আপনাদের?
পানি বসে সাবমার্সিবল করা।
পানি সাবমার্সিবল
সাবমার্সিবল কত ফিট গাড়ছিলেন সাবমার্সিবল?
এটা আমি চারশো মতন।
চারশো ফিট, চারশো ফিট সাবমার্সিবল।
চারশো নিচে না।
উপরে যান, ছাদে আসেন, দেখেন ছাদে যান, ছাদে।
হুম হুম। তার মানে এই আপনি যেখানে থাকতেছেন এটা হলো তিন রুম, দুইটা বাথরুম।
হ্যাঁ আবার সিঁড়িগুলো দেখেন কত সুন্দর, মানে একদম এক বড় আছে এবং খাড়া নাই।
হ্যাঁ, না সিঁড়ি সাইজ বড় আছে।
না, সিঁড়ির হাইটটাও ঠিক আছে।
আপনি কি ফাউন্ডেশন দেন না?
হ্যাঁ হ্যাঁ, ফাউন্ডেশন তো ফাউন্ডেশন আমার সব কিছু আছে
হ্যাঁ, কোন তিনতলা, কিন্তু ফাউন্ডেশন তো বুঝতেছি পাঁচতলা ফাউন্ডেশন।
ভাই। আমার ভিতরে যে আমার ভিডিও সহ আছে, কাজকর্ম যেগুলো করছে দেখলে আপনি কইবেন যে মাল আর এটার ভিতরে মানে মাটি খুঁজতে গেছে কিন্তু কোদাল দেখা হয়ে গেছে,
মানে আপনি ইঞ্জিনিয়ারিং ড্রয়িং করছিলেন? হ্যাঁ, তাই না?
এটা তো স্বাভাবিক, লাল
লাল মাটি এটা
এদিকে মাটি তো লাল মাটি না,
মাটি, এটা বসত মাটি,
একদম টেক,
এদিকে মাটি অনেক।
বসত মাটি এটা।
এটাই সবচেয়ে বড় টেক।
আর ট্যাক হয়, এটা হলো আমগো উত্তরখান দক্ষিণের সর্বোচ্চ জায়গা, নিচে না।
হুম,
ফাউন্ডেশন তো পাঁচতলা রোডে কইতাছে,
যে যেইভাবে দিছে আমারে, মানে মনে করেন যে অনেক টাকা খরচ।
ইঞ্জিনিয়ারিং ড্রয়িং করছিলেন, ড্রয়িং করে ইঞ্জিনিয়াররাই প্ল্যান ইয়ে করে দিচ্ছে সব।
হ্যাঁ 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 প্ল্যানার
ফাউন্ডেশন তো পাঁচতলা,
না, রড অনেকগুলো দিছে তো, এটা চারতলা অনায়াসে করতে করা
মানে অনায়াসে,
চারতলা পাঁচতলা অনায়াসে
যাবে।
মানে কোনো মানে নিঃসন্দেহ করতে পারবে।
করা যায়।
আর যে মাটি এই মাটি ভাই কিছু করতে পারবে
আর যে মাটি, এই মাটি পাইলিং, পাইলিং এর বাপ, এই মাটি পাইলিং এর বাপ হয়ে যায়
এদিকে মাটি অনেক লাল মাটি, শক্ত মাটি।
বসত বিটা এটি,
তাই এত কষ্ট করে দুই বছর আগে বানাইলেন, বিক্রি করে ফেলবেন?
এটার কারণ আছে, এটা আপনি বুঝতেন না,
কারণ আছে ভাই।
হুম,
এটা আমি কিছুটা জানছি।
কি হয়েছে আপা? হ্যাঁ ওর এগুলো মেয়ে হয়েছে ধরবো না, অন্য কোনো মধ্যে লাগাই
আচ্ছা, থাকতে পারে, মানুষের পার্সোনাল সমস্যা থাকতে পারে।
হ্যাঁ, এটাই, এর জন্য দরকার নেই, বিক্রি করবো সিদ্ধান্ত নিয়ে ফেলছি। আমরা খালু জিজ্ঞেস করলে বললেন যে কাজ করে থেকে নাজিম আসছে, এইটুকু কইছিলাম। আমি ফোন দিয়েছিলাম দুবার, হয়তো নামাজে আছে।
তো দেখলেন যে ভিতরটা আসলে খুবই ভালো। বর্তমানে এক পাশ করা ফুললি কমপ্লিট, টাইলস করা আছে, দুইটা তিনটা রুম করা, একটা drawing space, drawing dining space আর রান্নাঘর, দুইটা বাথরুম করা।
সমস্যা
বিকালবেলা সন্ধ্যার সময় একসাথে আমরা আমাদের আবার অফিসটা হচ্ছে ওই যে ইয়েতে, আমাদের হলো মহিউদ্দিন ডাক্তারের ফার্মেসিটা আছে না?
তো জমি হলো তিন কাঠা আর চারতলা ফাউন্ডেশন, আপনি অনায়াসে চারতলা করতে পারবেন। আর জম বাড়ির মূল্যটা হলো ফিক্সড, একদমই ফিক্সড, এখানে আপনি বার্গেনিং নাই। বিরাশি লক্ষ টাকা ওনার চাওয়া মূল্য, হয়তো সামান্য উনিশ বিশ হবে, বিরাশি লক্ষ টাকা। তো তিন কাঠা জমি, চারতলা ফাউন্ডেশনের এই বাড়িটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। রাস্তা পাবেন বর্তমানে দশ ফিট। আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথেই থাকবেন সে কামনায় আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিকই আছে। আসসালামু আলাইকুম। আবার।
কাঁচকুড়া বাজার, এটা হলো কাঁচকুড়া বাজারের শুরু।